আপনারা জানেন জীবনে আমি কোনো অন্যায়কে কোনোদিন প্রশ্রয় দিইনি।
দিদি, গাড়িতে হামলা চালিয়েছে দিদি।
গাড়িতে করেছিল। সামনে আয়, সামনে আয়, বুকের পাটা আছে, সামনে আছে গুন্ডারা। এই ক্রিমিনাল, সামনে আয়। দেখো, ভদ্রতার একটা লিমিট আছে।
হ্যাঁ।
আমি আমার গাড়ি রাস্তা দিয়ে যাচ্ছি, সাহস কত বড় বিজেপির ফেটটি বেঁধে আমাকে গালাগালি দিচ্ছে দাঁড়িয়ে।
শ্রীরামের নাম নিলে নাকি গালাগালি। এখানেই প্রমাণ করে দিলাম যে ইনি একজন সনাতনী বিরোধী। চলেন দেখা যাক ভিডিওটা। নমস্কার নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেল নাম don't care Facebook page Krishna Krishna. কণ্ঠ আছে যতদিন প্রতিবাদ ততদিন। সত্যকে সত্য বলা শিখেছি, মিথ্যাকে মিথ্যা, সাদাকে সাদা, কালোকে কালো শিখিয়েছি আমার গুরুজন ব্যক্তি। তাই আমি একটা ভিডিও করতে আপনাদের সামনে আসছি। বিচারিতা কাকে বলে, কোন বিষয় নিয়ে বলবে, সেই জায়গায় দাঁড়িয়ে ভিডিওটা দেখুন, বুঝতে পারবেন যে আমি যে কথাগুলো বলছি সেই কথার সঙ্গে কোনো যুক্তি তর্ক মিলছে কিনা দেখাবো আপনাদের। কিন্তু তার আগে সকল সনাতন ভাইদের বলছি, আমার এই ভিডিওটা যদি পারেন একটু অনুরোধ করছি শেয়ার করে দেবেন। কারণ এই পশ্চিমবাংলায় দাঁড়িয়ে আমরা যে সনাতনীরা আছি, সেখানে দাঁড়িয়ে আমরা যে অপমান অপদস্থ হচ্ছি এবং বিতাড়িত হচ্ছি, তার কিছু উপমা দেওয়ার জন্য, তার কিছু প্রমাণ দেওয়ার জন্য আমার এই ভিডিওটা। কথা হবে চোখে চোখ রেখে এবং শুদ্ধ ভাষায়, কোনো মুখ কালাকালি নাই। বাস্তব সত্য যেটা, সেটাকে তুলে ধরার জন্য আমার এই ভিডিওটা। যদি বলেন কোনটা বাস্তব সত্য দেখাবো, ভিডিওটা দেখতে হবে যে আমাদের সনাতন ধর্মের পরে যে অত্যাচার অনাচার হয় এই পশ্চিম বাংলায়, এবং বর্তমান শাসক নেতারা এবং নেত্রীরা যে অত্যাচার করছে, যে অপমান করছে, যে আমাদের প্রতি অবিচার করছে, এমনকি মাননীয় মুখ্যমন্ত্রীরও সেটাকে কোনোভাবে ভুল করছে না। সেখানে দাঁড়িয়ে আমি আপনাদের বলবো যে আমরা সনাতনী হয়ে এই পশ্চিমবাংলা আমাদের অধিকার হারিয়ে যাচ্ছে কিনা, না আমাদের অধিকার ফিরে আসবে না ফিরে পাবো, দেখাবো ভিডিওর মধ্যে। কণ্ঠ আছে যতদিন প্রতিবাদ ততদিন। চলেন কথা না বাড়িয়ে দেখানো যাক এবং দেখা যাক ভিডিওটা। শুরু করি ভিডিও।
কি মনে হচ্ছে দেখে? হিন্দু মুসলিম শিখ ইসাই আপোষ মে रहना ভাই ভাই। মনে রাখবেন, আমরা কেউ একা নই। আমার একটা আঙুল যদি হিন্দু হয়, আর একটা আঙুল মুসলমান, আর একটা আঙুল শিখ, আর একটা আঙুল ইসাই, আর একটা আঙুল জৈন। মনে রাখবেন, হিন্দু মুসলিম শিখ ইসাই আপোষ মে रहना ভাই ভাই।
ভালো বলেছেন আপনি, ভালো বলেছেন। হিন্দু মুসলিম ভাই ভাই সকলে একসঙ্গে যায়। আমারও প্রশ্ন যে আমার স্ক্রিনের ডান দিকে যে ভদ্রলোক দাঁড়িয়ে আছে, জানি না উনি কতটুকু হিন্দু। যদি হিন্দু হয়ে থাকে, কোন সাধু সন্ন্যাসী হয়ে থাকে, তাহলে ওনার গোপ নেই কেন? প্রশ্ন আমি রাখবো, এই ধরনের সন্ন্যাসী, এই ধরনের হিন্দু দেখা যায় না, কোন সাজানো গল্প কিনা? প্রশ্নের উত্তর বাংলার জনগণ চাচ্ছে। চলেন দেখাবো সত্যিকার সনাতনী কারা আর সত্যিকার সাধু কারা, সত্যিকার সনাতন ধর্মের অভিভাবক কারা, দেখাবো এই ভিডিওর মধ্যে। তারা এইভাবে যখন নির্যাতন হচ্ছে তখন আপনি বড় বড় ডায়লগ বন্ধ হয়ে যাবে এই ডায়লগ। চলেন সত্যিকার সনাতনী কারা দেখা দিই। কিন্তু আমার প্রশ্ন, এই পেন কার্ড দাঁড়িয়ে নিয়ে উনি ওনার মোষ নেই, কোন জায়গায় কোন বই পুস্তকে কোথায় পেয়েছে এই ধরনের সনাতনী হওয়া? প্রশ্ন রেখে গেলাম, দেখবেন ভিডিওটা এবং সত্যিকার সনাতনী অভিভাবকদের দেখিয়ে দিই একবার তাদের অভিযোগ কি।
আমরা ডিজি সাহেবের কাছে আবেদন নিয়ে এসেছি, তিনি আমাদের সাথে দেখা করলেন না, তিনি একটি নাকি খুব গুরুত্বপূর্ণ মিটিংয়ে ব্যস্ত আছেন। আজকে পশ্চিমবাংলায় হিন্দুরা এমন একটি অবস্থার মধ্যে দিয়ে সাফার করছে, যেখানে আমরা সাধু সন্ন্যাসীর আশ্রমের সাধন কক্ষ থেকে বেরিয়ে এসেছি, সাধু সন্ন্যাসীদেরকে পর্যন্ত উদ্বিগ্ন করে তুলেছে। আমরা দেখছি বাংলাদেশের হিন্দু নিধনযোগ্য মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় আজকে পশ্চিমবাংলাতে তাকে আহ্বান করে নিয়ে আসা হচ্ছে এবং সেই হিন্দু নিধনকে পশ্চিমবাংলায় ত্বরান্বিত করা হচ্ছে। সম্প্রীতির ভূমি পশ্চিমবঙ্গে এমন কার্যকলাপ সত্যি অনাপেক্ষিত। আগামী দিনে ডিজি সাহেব, আমি বলেছি এক সপ্তাহের মধ্যে যদি উনি সময় না দেন, অখিল ভারতীয় সন্ত সমিতির সমস্ত সন্ন্যাসীরা, আমাদের সন্ত পরিষদের প্রত্যেকটা সাধু ডিজি সাহেবের এই গেটে এসে ধর্ণা দেবে।
একটা বিষয়, আপনারা মুর্শিদাবাদ নিয়ে কি আলাদা করে কিছু বলতে গেছিলেন? দিয়েছেন আপনারা মুর্শিদাবাদ?
আমরা দেখুন, আমরা অলরেডি মাননীয়া রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুজির কাছে আবেদন করেছি, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজির কাছে আবেদন করেছি এবং মহামহিম রাজ্যপালকেও জানিয়েছি আমি। আপনারা দেখতে পারেন।
আপনি বলতে থাকুন, কথা আমরা দিচ্ছি।
আগামী
দাঁড়া, বাইকটা করে নি, বাইকটা করিনি, বাইকটা করিনি।
দিনে এই পরিস্থিতি যদি কন্ট্রোল না হয়, আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আবেদন করেছি, আপনারা দেখতে পাচ্ছেন মেল মারফত আবেদন করেছি।
হ্যাঁ দাঁড়া, কি আবেদন? আবেদনটাই কি রয়েছে?
এখানে বিশেষ করে মুর্শিদাবাদ অঞ্চলে রাষ্ট্রপতি শাসন জারি করা হোক। যেভাবে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, এমনকি কেন্দ্রীয় বাহিনীর উপর পর্যন্ত আক্রমণ হচ্ছে, রাজ্য বাহিনীকে আরও সশক্ত করা হোক, কেন্দ্রীয় বাহিনীকেও সশক্ত করা হোক এবং আগামী দিনে পরিস্থিতি কন্ট্রোল না হলে এখানে রাষ্ট্রপতি শাসন জারি করা হোক। যা পরিস্থিতি হয়েছে, রাষ্ট্রপতি শাসন ছাড়া পশ্চিমবাংলায় এই পরিস্থিতি কন্ট্রোলে আসা সম্ভব নয়।
আপনারা ডিজির সঙ্গে দেখা করতে এসেছেন, কোথাও গিয়ে কি পুলিশ প্রশাসন পারছে না তাদের কাজ করতে, সেই কারণে?
পুলিশ প্রশাসন সম্পূর্ণরূপে ব্যর্থ। কেন ব্যর্থ আমি জানি না। পুলিশ প্রশাসন কোনো রকমভাবে হিন্দুদেরকে সুরক্ষা দিতে চাইছে।
আপনি সঠিক বলেছেন, এটাই বাস্তব পরিস্থিতি। যদি বলেন আপনি এই শব্দটা কি করে উচ্চারণ করলেন, করব আমি উচ্চারণের ব্যাখ্যা আমি দেব, কারণ আমরা জানি যে পুলিশ প্রশাসন সেখানে নির্বিঘ্ন কেন। দেখাবো ভিডিওটা, কিন্তু এই ভিডিও না, পরবর্তী ভিডিওতে আপনারা দেখবেন যে পুলিশের নিষ্ক্রিয়তা কি আর পুলিশ অবিচার কেন করছে আমাদের সনাতন ধর্মের প্রতি এবং সনাতনের প্রতি কেন করছে। প্রশ্ন তো রাখতেই পারি, কণ্ঠ আছে যতদিন, প্রতিবাদ আছে ততদিন। সাদাকে সাদা বলা শিখেছি, মিথ্যাকে মিথ্যা, সত্যকে সত্য শিখিয়েছে আমার গুরুজন ব্যক্তি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং সমস্ত পৃথিবীর সনাতনীদের একবার নমস্কার জানিয়ে tata.
Madam, when sorry.